গুড মর্নিং বন্ধুরা, মাম্মাম দেখো এখন শাড়ি পরবে।
হাই গাইস,
কোন শাড়ি পরি দেখো মাম্মাম?
আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে।
আজকে সরস্বতী পুজো না, মামাম এখন শাড়ি পরবে। তোমরা দেখো মামা সায়া আর ব্লাউজ পরে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ।
দেখো তো কেমন হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা।
চুট্টি পুচকি, আমার পুচকি মেয়ে,
কেমন লাগছে এটা? আমার ভীষণ পছন্দের শাড়ি।
কেমন লাগছে?
তো গাইস আরে দেখতে পাচ্ছ। তো গাইস দেখো, আমি আজকে আমার মায়ের শাড়ি পরবো। আগের বছর আমি লাল কালারের মায়ের শাড়ি পরেছি, এই বছর আমি লাল কালারের সরি না
কিন্তু আগের বছর ভিডিও করিসনি তাই তো?
হলুদ কালারের শাড়ি পরেছে। হ্যাঁ করেছিল।
হলুদ কালারের শাড়ি। এই শাড়িটা আমার ভীষণ সুন্দর লেগেছে আর দারুণ শাড়িটা। তোমরা দেখতে পাচ্ছ না, শাড়িটা পুরো প্লেন দেখতে, বাট না, এটা ভীষণ সুন্দর শাড়ি, আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you মা আমাকে এটা দেওয়ার জন্য।
মামামের রায়টা পুরো সিম্পল করে দিয়েছি একদম। কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মাম্মাম লিপস্টিক, পাপা যদি দেখেছে তাহলে বকা দেবে, তার জন্যই বলছে।
আবার যদি দেখেছেন
চুলটা কিন্তু এখনো বাঁধা হয়নি, চুলটা বাঁধবে পরে।
আমার
মামার ফাইনাল লুকটা দেখি মামাম, দেখি
মামা এখন ব্যস্ত হয়ে পড়বে নিজেকে নিয়ে।
দেখি তাকা।
আমাকে চশমা পরে কেমন লাগছে?
দেখো মামামের ফাইনাল লুকটা তোমরা।
আমাকে চশমা পরে কেমন?
দূরে যা মামা,
This is my outfit
পেছন ঘর
অফ the day সেটা বল। হাফ কথা
sister ডেটে।
নায়িকা বেরিয়ে যাচ্ছে।
দেখি।
সেদিনে শাড়ি পরে জানি না।
সরস্বতী মায়ের এখানে একটা ফেভারিট, তাই আমি এই কালার।
হ্যাঁ হ্যাঁ,
আর দুর্গা ঠাকুর লক্ষ্মী ঠাকুরের লাল কালার ফেভারিট।
আচ্ছা, জানতামই না আজকে।
চশমাটা পর চোখে, শাড়ি লোটাচ্ছে তো তোর তোর।
পড়ছি। কার এইটা আঁচলটা তো, আঁচলটা আমি ঠিক করে নিচ্ছি, চল।
না, ওইটা ওরকম হবে।
আর বোনের হাত ধরে কিন্তু ভালো করে উঠবি বাসে।
বোনরা নাচ করছে সব।
Oh my
চল ফির।
কেমন?
আমরা আজকে অনেকগুলো চকলেট দিয়েছি, দিদিভাই কলেজ থেকে দিয়েছে চকলেট।
একটা আসছে কিভাবে?